সো হ্যালো গাইস, চলো আরেকবার।
তো হ্যালো গাইস,
হ্যাঁ, সো হ্যালো গাইস, আজকে কিন্তু কোনো প্র্যাঙ্ক ভিডিও হবে না।
হ্যালো গাইস, তো আজ
কি হবে তুমি বলো?
আজকে একটা আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকে একটু তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, ওর জন্য বাড়ি থেকে একদম দুপুর দুপুর খেয়ে দিয়ে একদম মাঠে চলে এসেছি।
আর সেই কথাটা হলো খুবই খুশির খবর আর কি, ঠিক আছে?
খুব মানে খুবই আমাদের জীবনে একটা খুব ইম্পর্টেন্ট একটা মানে মুহূর্ত বা একটা জিনিস বলতে পারো।
আর সেটা তোমাদের জন্য একমাত্র সম্ভব হয়েছে আর কি, হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
হ্যাঁ, তোমাদের ছাড়া আর সেটা হতো না কোনো দিন।
আর অনেকেই কমেন্ট করেছিলে আমাদের ভিডিওতে যে দাদা তোমার চ্যানেল কি মনিটাইজেশন হয়েছে, তো সেই বিষয়ে আজকে কথা বলবো, ঠিক আছে?
তো আমাদের চ্যানেল মনিটাইজেশন হয়েছে কি না বা কি করে হয়েছে, কতদিনে হয়েছে, এই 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 টপিকে এই ভিডিওটা আমরা করছি। তো আর বেশি ফাট না বকে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
আর শোনো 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 শোনো, চ্যানেল কিন্তু আমাদের এক মাসের ভিতরে মনিটাইজেশন হয়েছে। আর যারা নতুন ইউটিউব করছো তারা ভিডিওটা পুরোটা দেখো, কিভাবে আমরা এক হাজার সাবস্ক্রাইবার করলাম আর কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করলাম মাত্র এক মাসের মধ্যে, ঠিক আছে?
আরে সেটা
তো ভিডিওটা দেখতে থাকো, চলো
একদমই তাই। আর এখনই সব বলে দিলে হবে, ভিডিওটা কন্টিনিউ দেখো, তারপরে তো সব বলবো
সবাই দেখবা, ঠিক আছে? যারা নতুন ইউটিউব মানে চ্যানেল খুলেছো, ঠিক আছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে চাও তাদের জন্য ভিডিওটা বিশাল ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে?
তারা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, সবই জানতে পারবে আস্তে। তো গাইস যেটা বলছিলাম আর কি, যেটার জন্য আজকে ভিডিওটা আমরা বানাচ্ছি, তো তুমি বলবে না আমি বলবো?
আমিই বলি খুশির খবরটা, আমিই বলি।
বলো। হ্যাঁ ওই বলুক।
তো খুশির খবরটা হলো আমাদের কিন্তু চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে মাত্র এক মাসের ভিতরে।
হ্যাঁ, সেটা একমাত্র শুধু তোমাদের জন্য, তোমরা না থাকলে হতো না।
আমি মানে বিশ্বাস করতে পারছি না যে এক মাসের ভিতরে আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে, ঠিক আছে? তাও তোমাদের তোমাদের এত ভালোবাসা, এত সাপোর্ট পেয়ে কি বলবো, আমি বিশ্বাসই করতে পারছি না। Thank you so much তোমাদেরকে।
তোমাদের সবাইকে thank you so much. আশা করি তোমরা আরও সাপোর্ট করবে আমাদের, আরও দূরে এগোতে চাই, আরও হ্যাঁ আরও চেষ্টা করছি আরও ভালো ভালো কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার।
এইভাবে সাপোর্ট করে যাও, আমরা আরও ভালো ভালো ভিডিও আনবো, ঠিক আছে, তোমাদের জন্য।
আর কি করে এক এক মাসের মধ্যে আমাদের চ্যানেল মনিটাইজেশন হলো সেটা কি বলবা এখন, না বলে দাও?
সেটাও বলে দিই। আর যারা নতুন ইউটিউব চ্যানেল মানে খুলেছো, ঠিক আছে, ভিডিও বানাচ্ছ, তারা দেখো ভিডিওটা পরেরটা,
হ্যাঁ তোমরা ভিডিওটা দেখো আর তোমরাও বুঝতে পারবে যে কি করে মানে কিভাবে চেষ্টা কর, তোমরা তো চেষ্টা করছো অলরেডি জানি, তো আর একটু চেষ্টা করলে কিভাবে করলে আর কি ভিডিওটা তোমাদের ভিউজ দেবে একটু।
ভিউজ দেবে, ঠিক আছে, কিভাবে কি করতে হবে সেটা আমি সব বলবো, ঠিক আছে?
হ্যাঁ ভিডিওটা কন্টিনিউ দেখো, বুঝতে পারবে।
তো চলো নেক্সট পার্টে সেটা আমি বলছি। তো গাইস আমরা কিন্তু এই এক মাস যে বললাম, এক মাসে চ্যানেল মনিটাইজেশন হয়েছে, আমরা কিন্তু এক মাস ধরে ইউটিউবে কাজ করছি না, আমরা প্রায় আড়াই বছর ধরে কাজ করছি। প্রথমে ভিডিও ছাড়তাম, ভিউজ আসতো না, ঠিক আছে, তারপরে তো আমরা ভিডিও বানানোই বন্ধ করে দিলাম পুরো।
হ্যাঁ তারপরে ভেবে নিলাম যে ভিউজ টিউজ আসছে না, লোকে পছন্দ করছে না, ভিডিও আর করবো না, এত কষ্ট করে ভিডিও করার পর যদি কেউ নাই দেখে তো ভিডিওটা করে কি লাভ। তো আমরা ভিডিও করা পুরোপুরি বন্ধ করে দিলাম। ও পুরোপুরি কাজে ঢুকে গেল, আমিও আর ভিডিও টিডিও করলাম না, বাড়িতেই থাকলাম, বাড়িতে কাজ বাজ করতাম।
তারপরে হট করে আমাদের কি মনে হলো যে
এই এক মাস আগে মনে হলো চলো ইউটিউবে একটা ভিডিও লাস্ট একবার ট্রাই করে দেখা যাক।
হ্যাঁ না, মেনলি হচ্ছে ওই দিন ও কাজে যায়নি, কাজে যায়নি, ও বাড়ি ছিল, এবার টাইম পাস হচ্ছিল না, তাই ও বলছে চল আজকে একটা ভিডিও বানাই। ওই সূত্রেই ভিডিওটা বানানো হয়েছিল।
আর সেই ফার্স্ট ভিডিওটা ছেড়ে ওয়ান কে ভিউজ, আর ওয়ান কে ভিউজ যখন দিয়েছে তখন ভিডিও করার একটা আগ্রহই চলে এসেছে যে না ভিডিও দেখবে, ঠিক আছে।
হ্যাঁ চলে এসছে। হ্যাঁ
তো তারপরে আমরা ভিডিও বানানো শুরু করলাম। তারপরে কটা দশ থেকে পনেরোটা ভিডিও ছেড়েছে,
তারপরে এই এই এক মাস আমরা কন্টিনিউ পুরো ভিডিও ছাড়ছি।
দশ থেকে পনেরোটা ভিডিও ছেড়েছি, তার মধ্যে চ্যানেল ওয়ান কে সাবস্ক্রাইবার একশো আগে ছিল, আর নয়শো কিন্তু এই এক মাসে হয়েছে, আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পুরোটাই মানে এই এক মাসের ভিতরে হয়েছে।
হ্যাঁ হুম, ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ তারপরে আমাদের চ্যানেল মনিটাইজেশনও হয়ে গেল, মানে দু দুভাগে, মানে দুটো স্টেপে মনিটাইজেশন হয়। প্রথম স্টেপটা
একটা থাকে না পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, ওটা হয়েছিল মানে ওটা হয়েছিল চার দিন আগে, ঠিক আছে।
হুম হুম
ওইটা হলে ওটা মেম্বারশিপ, আর যে ওই ভিডিও নিচে থাকে না সুপার thanks, মানে ভিডিও দেখে কেউ খুশি হয়ে যদি মানে টাকা দেয়, ঠিক আছে, এরকম একটা ছিল। তো ওইটা হয়ে গেছিলো, মানে মনিটাইজেশন কিন্তু ওইখানেই আমরা মানে যে ফর্মটা ফিল আপ করতে ওটা করে দিয়েছিলাম, ঠিক আছে।
পুরো মানে পুরো প্রসেসটা ওখানেই কমপ্লিট হয়ে গেছিলো, খালি আমাদের ভিডিওতে অ্যাড আসতো না।
এইবার এই তুমি বলবা সব।
আচ্ছা বলো।
তো তারপরে কি হলো, এই কালকে রাত্রে আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, না পরশু দিন রাত্রে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার তো হয়ে গেছিলো আগে। তো এটা হয়ে যাওয়ার পরে কালকে কিন্তু মানে ওই যে ওয়াচ অ্যাডস অপশান থাকে দেখবে তোমার হচ্ছে ইউটিউব স্টুডিওতে, ঠিক আছে, আর্ন অপশানে, ওটা আমরা টার্ন অন করলাম।
হুম
তো এখন আমাদের মানে ভিডিওতে কিন্তু অ্যাডস আসছে, ঠিক আছে।
হ্যাঁ আর তোমরা যারা জানো তারা তো সেই প্রসেসটা জানোই যাদের হয়ে গেছে। আর ওইটা আমি একা একা করেছিলাম, যে কালকে যে টার্নটা অন করতে হয়েছিল, একটা নোটিফিকেশান এসেছিলো, ওইটা আমি একা একা করেছি, কারণ ও বাড়ি ছিল না, ও গেছিলো কাজে।
আমি ছিলাম কলকাতা, আমি কলকাতা কাজ করি, ওখানেই ছিলাম।
হ্যাঁ সে
তো যেই মানে শুনছি চ্যানেল মনিটাইজেশন হয়েছে, সেই সূত্রে কিন্তু আমি সকালবেলা বাড়ি চলে এসেছি, আর কাজ বাজ বন্ধ, কিসের কাজ আবার, ঠিক আছে।
আনন্দে বাড়ি চলে এসছে, আনন্দে কাজ করেনি, ভোরবেলা আনন্দে বাড়ি চলে এসছে। আর
তো আর চুপ করো, মানে ইম্পর্টেন্ট কথা বলি। তো যারা নতুন YouTube চ্যানেল, ঠিক আছে, তাদের জন্য আমি টিপসটা এবার বলবো, ঠিক আছে। চলো দেখতে থাকো ভিডিও।
তো গাইজ আমাদের মেন কথাটা এবার ও বলবে।
তো এবার আমি বলি মেন কথাটা, ঠিক আছে। সেটা হলো নতুন যারা YouTube চ্যানেল খুলেছো, ঠিক আছে, নতুন মানে নতুন বা এতদিন ধরে যারা ভিডিও বানাচ্ছ, সাবস্ক্রাইবার হচ্ছে না, ওয়াচ টাইম হচ্ছে না, তো তাদের জন্য আমি একটা টিপস দেবো। টিপসটা হলো আমার ভিডিওগুলো থাম্বনেলগুলো সব আগে চেক করে আসো, দেখে আসো থাম্বনেলগুলো। তো ভিডিও বানানোর সময় তোমাদের সবসময় মেন ফোকাস করতে হবে কিন্তু ভিডিও থাম্বনেলে, ঠিক আছে।
হুম
থাম্বনেল আর টাইটেল এই দুটো যদি ভালো বানাতে পারো, তোমার ভিডিও গ্যারান্টি দিয়ে বলছি ভিউজ যাবেই, গ্যারান্টি আমার হান্ড্রেড পার্সেন্ট শিওর, তোমার ভিডিওতে ভিউজ যাবে, কেউ আটকাতে পারবে না। মেন কিন্তু থাম্বনেলটা ভালো করতে হবে আর টাইটেলটা ভালো দিতে হবে, ঠিক আছে। এইগুলো ফলো করতে হবে তোমাদের ভিডিওতে। মেন থাম্বনেলটা তোমরা ঠিকঠাক করে দেওয়ার চেষ্টা করো।
আর গাইজ এইসব থাম্বনেল বা টাইটেল এই সম্বন্ধে আমি কিছুই বুঝি না, আমার কোনো নলেজ নেই। আমি জাস্ট ভিডিওটা বানাই, শ্যুট করে দিই, তারপরে যা প্রসেস যা করতে হয় আর কি সব ও করে একা একা।
আর আরেকটা কথা, আরেকবার লাস্ট বলছি, আর thank you so much তোমাদেরকে এত সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, যেটা আমরা মনে হয় পুরোটা ভিডিওতে মনে হয় আমরা হাজারবার বলে ফেলেছি যে thank you তোমাদের। অবশ্য thank you তোমাদের বলবো না আর কাকে বলবো, তাই তো। তো যাই হোক, আরেকটা কি কথা ছিল জানি,
আর গুগল অ্যাডসেন্স, গুগল অ্যাস্ট সরি আমি আমি খুশিতে তুতলে যাচ্ছি, ঠিকঠাক কথা বলতে পারছি না।
হ্যাঁ এত যেমন আমাদের চ্যানেলটা যতদূর মনে, আমাকে বলতে দিচ্ছে না। যাই হোক, আমাদের চ্যানেলটা যেহেতু মনিটাইজেশন হয়ে গেছে, এতটা দূর যখন আসতে পেরেছি গুগল অ্যাডসেন্সটা আশা করি পেয়ে যাব। তোমরা যদি সাপোর্ট করো গুগল অ্যাডসেন্সও আমাদের মানে খুব তাড়াতাড়ি চলে আসবে।
খুব তাড়াতাড়ি চলে আসবে হাতে, আর হাতে আসলে সেই ভিডিওটাও করে দেখাবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ, সেটা তো তোমাদের আগে দেখাবো, আমরা নিজেরা দেখার আগেও তোমা তোমাদের আগে দেখাবো।
কারণ যা হচ্ছে সব তোমাদের জন্য, আমাদের কোনো কিছু না, আমরা শুধু ভিডিও বানাই, আর যা কাজ সব তোমাদের, তোমরা আমাদের কাছে ভগবানের সমান, কি বলবো আর এর থেকে।
হ্যাঁ, আর আর গাইজ আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা অবশ্যই আরও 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 অনেক বেশি সাপোর্ট করো আমাদের। আর ভিডিওগুলো একটু তোমরা যেমন ভালোবাসো একটু সবাইকে শেয়ার করে দিও, যেন ওরাও দেখতে পায় আমাদের ভিডিওগুলো।
আর ভিডিও ভাইরাল করতে গেলে কিন্তু থাম্বনেলটা ভালো করে বানাও, থাম্বনেল আর টাইটেলটা।
অত জ্ঞান দিও না, এবার জ্ঞানটা একটু বেশি দিয়ে দিচ্ছে, যাই হোক।
আরে জ্ঞান না, এটাই সত্যি, থাম্বনেল ভালো বানাতে হবে, তাহলে লোক ক্লিক করে ভিডিওটা দেখবে।
তো যাই হোক ছাড়ো। তো এই ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লাগলে তোমরা একটু কমেন্ট।
ভালো লাগেনি এই ভিডিও তো দেখে না, সব প্র্যাঙ্ক ভিডিও দেখে না।
হ্যাঁ, এটা জাস্ট তোমাদের জানানোর জন্য আমরা বলেছি, মানে জানানোর জন্য ভিডিওটা করা, যেহেতু তোমরা অনেকেই আমাদের কমেন্ট করেছো।
আমি জানি কিন্তু এই ভিডিওটা তোমাদের ভালো লাগেনি, কারণ তোমরা তো প্র্যাঙ্ক ভিডিও দেখো, এইসব ভিডিও দেখবে কেন?
হ্যাঁ, কিন্তু তাও ছাড়লাম,
তো প্র্যাঙ্ক আসবে, ধামাকা ধামাকা প্র্যাঙ্ক আসবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে?
তাও এই ভিডিওটা ছাড়তে হলো, কারণ অনেকেই আমাদের কমেন্ট করে যে দাদাভাই বা দিদিভাই তোমাদের চ্যানেল মনিটাইজেশন হয়েছে কিনা, ওর জন্য ভিডিওটা করা, যেন তোমরা সবাই জানতে পারো, ওর জন্যই ভিডিওটা করা। তো গাইজ ভিডিওটা দেখো, আর নেক্সট টাইম আমাদের অনেক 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 ধামাকাদার প্র্যাঙ্ক আসতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখো। তা আজকের ভিডিও
আর লাস্ট টাইম আমার তরফ থেকে তোমাদের জন্য thank you, thank you so much,
তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু করতে একদমই ভুলো না।
tata.
তো টাটা সবাইকে।